Khadija daily blog, আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন? ভালো আছি আপু, কেমন আছেন? আমি অনেক দিন পরে ইউটিউব থেকে লাইভে আসছি, অনেক দিন, মনে হয় এক বছর হয়ে গেছে। আহ কি জানি লিখছে, জিন্নাতুল পলক, জিন্নাতুল, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই আপনারা? অনেকদিন পর আসছেন। নাইজেরিয়াতে হচ্ছে এখন সকাল, সকাল কয়টা বাজে? নয়টা বাজে। সাফিরকে স্কুলে দিয়ে আসছি, স্কুলে দিয়ে এখন ব্রেকফাস্ট করলাম আমি আর আমার husband. Love from India, thank you Sonali Sarkar আপু। রিফাত রাজ আপু কেমন আছেন? ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? অনেকদিন পরে লাইভে আসছি তাই না? ভুলেই গেছিলাম যে ইউটিউবেরও লাইভ আছে। কুইন কেমন আছেন আপু? ভালো আছি। আর আমি খুব সিম্পলি আসছি, জাস্ট হঠাৎ চিন্তা হলো যে দেখি অনেকদিন ধরে তো আমি লাইভে যাচ্ছি না ইউটিউব থেকে, তো জাস্ট ব্রেকফাস্ট শেষ করে আপনাদের সাথে লাইভে চলে আসছি। কি অবস্থা আপুরা ভাই, আপনারা কেমন আছেন? আমি তো নাইজেরিয়াতে চলে আসছি, এখন আমি নাইজেরিয়াতেই থাকতেছি পার্মানেন্টলি আপাতত। আহ বড় হলে, বড় হলে মানে কি, বুড়ো হলে কোথায় যাব আমি জানি না। N A S blog B D, কেমন আছেন আপু? ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন? একটু লাইক করে দেন আপুর, আপুর লাইভটা একটু লাইক করে দেন। ক্যাটিপি রোহিত, হাই হ্যালো, কি অবস্থা আপু? ভাইয়া কেমন আছে? এই তো ভাইয়া ভালো আছে আলহামদুলিল্লাহ, ভাইয়া আমার সাথেই আছে। একটু আগে একটু ব্রেকফাস্ট করলাম একসাথে, উনি হচ্ছে ওখানে বসে যে ফোন প্রেস করতেছে।
একটু লাইক করে দেন, একটু লাইক করে দেন। যারা আসছেন লাইভে তারা একটু লাইক করে দেন। অনেকদিন পর আসছি তো আমার ইচ্ছে করতেছে অনেক মানুষের সাথে কথা বলতে, অনেক মানুষের সাথে কথা বলতে ইচ্ছে করতেছে। রোহিত, আমি ইন্ডিয়া থেকে আপনার ভিডিও দেখি। Thank you ভাইয়া, রোহিত ভাইয়া thank you. Shahidul Islam আপু ভাইয়া কেমন আছে? এই তো ভালো আছে আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছি। নীর আপু ভাইয়াকে কি রান্না করে খাওয়ালেন? ভাইয়াকে হচ্ছে সকালে নাস্তা বানায় খাওয়ালাম হচ্ছে টি আর হচ্ছে ব্রেড, ব্রেড খাইছে বাটার দিয়ে আর টি, তেমন কিছু খায় নাই। আমি না এখানে মুরগি পালি বুঝছেন, আমাদের দেশি মুরগি আছে না ওইটা, আমার এখানে তো জায়গা অনেক ফ্রি জায়গা আছে। তো আমার শ্বশুরবাড়িতে যখন গেছি গ্রামে তখন মুরগি নিয়ে আসি, আমার মুরগি ডিম দেয় এখন। কিন্তু আমার হাজবেন্ডকে বলি ডিম খাও, বলে না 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 আমি এই ডিম খাবো না। ওরা বুঝেই না যে দেশি মুরগির ডিম যে কত মজা। সাফিরাকেও আমি খাওয়াইতে পারি না, সাফিরাও খায় না, এখন আমি একাই খাই। আপু আপনার ভিডিও দেখে অনেক ভালো লাগে। কুইন আপু thank you. দেশের মানুষকে অনেক মিস করতেছেন আপু, অনেক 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 মিস করতেছি আপু। মিস করবো না মানে আমি তো কখনো সাধারণত এতদিন বাইরে থাকি নাই, দেশের বাইরে থাকি নাই। হয়তো আর অনেক লম্বা সময় থাকতে হবে, হয়তো বাংলাদেশে যাবো, ছোট্ট সময়ের জন্য যাব, আবার চলে আসবো। এমডি দিলার আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? নি তাহলে আপনার বেশি বেশি হবে দেশি ডিমগুলি, প্রোটিন বেশি বেশি হবে, দেশি ডিমগুলি সব ভালো সব থেকে বলে। হ্যাঁ সেটাই সেটাই, ওরা তো বুঝে না। তা আমি খাই, আমি এখন ফার্স্ট টাইম এগ দিচ্ছে তো, ডিম দিচ্ছে তো, তো এখন আমি বাচ্চা ফুটাবো না চিন্তা করতেছি, সামনের বার আবার যখন দিবে তখন বাচ্চা ফুটাবো ডিমের আর কি, তখন আর ডিমটা খাবো না, দেখি যদি আর বাচ্চা হয়। আপনার ভিডিওগুলো ভালো লাগে রোমানা আক্তার, thank you আপু। এমনি দিলওয়ার আপা নাইজেরিয়ার মুসলিম নাই? অবশ্যই আছে, এখানে বেশিরভাগ হচ্ছে মুসলিম, আপনার ফিফটি এইট পার্সেন্ট বা ফিফটি সিক্স পার্সেন্ট মুসলিম। আপু আপনাদেরকে অনেক ভালো লাগে, আপনার সব ভিডিও দেখি। আহ কি নেশা এটা? রাফাতুন নেশা, thank you আপু। মামুন হোসেন, আপনার হাজবেন্ড অনেক ভালো মনের মানুষ। জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো মনের মানুষ। তার এখন তো আসার কথাই ছিল না এখানে, মানে আসার কোনো সুযোগও নাই। তারপরও সে আমার জন্য তার চাকরি ছেড়ে দিয়ে, তার যে তার বউ তাকে মিস করতেছে, তার ইয়ে মানে আমার মন খারাপ, সেজন্য সে আসছে। আপু আপনার বয়স কত? আমার বয়স কত আপু? মেয়েদের বয়স বলতে হয় না। দিদি কেমন আছেন?
কি মন কি মন্ডল জানি না। আমার হাজবেন্ড হচ্ছে এখন বাইরে যাবে, বাইরে একটু কাজ আছে। আপু নাইজেরিয়া এখন সকাল না দুপুর? আপু এখন সকাল, সকাল নয়টা বাজে। নাইজেরিয়া এখন সকাল নয়টা বাজে। আপু আপনাকে দেখে মনে হচ্ছে কাছেই বসে আছেন। ধন্যবাদ আপু, thank you queen আপু, thank you queen আপু। সাফিরা পাপা, I'm live from YouTube after long time. <laughs>
This is YouTube, eh?
Yes, it's YouTube. I come after long time, I think one year. আপু আপনাকে দেখে অনেক কিছু শেখার আছে। আপনি সীমা ছাড়া একটা দূরের দেশে মেয়েকে নিয়ে আছেন, আপনার মনের জোর মনে হয় বেশি। হ্যাঁ আপু, মনের জোর না থাকলে জীবনে কিছু করা যায় না আপু। সেটাই, মনের জোর তো রাখতে হবে, কারণ আমাদের জীবন, বাস্তব জীবন অনেক কষ্টের। হুম, বাস্তবতা অনেক কষ্টের। মাই লাইফস্টাইল, কেমন আছেন আপনি আপু? ভালো আছি, তুমি কেমন আছো আপু? ভাইরাল ভিডিও টিভি, আসসালামু আলাইকুম আপু, আশা করি ভালো আছেন। আমি ভাইরাল ভিডিও বলতেছি, আপনার ভিডিও দেখে খুব ভালো লাগে। Thank you. আমি জানি না আপনি ভাইয়া না আপু। Thank you ভাইয়া আর আপু। এমনি দিলার হাসান আপু, আজকে কি আপু ওরা পহেলা ফাল্গুন? আমি তো কিছু বুঝতেছি না। আমি ইউটিউবে আমি ইয়েতে কোথায় যেন বলো পেজে ফেসবুকে বারবার ঢুকতেছি কিন্তু কিছুই পাচ্ছি না। আপু নাইজেরিয়ার মুসলিমরা ইসলাম ধর্ম পালন কর, অবশ্যই অবশ্যই, ওনারা তো অনেক ইয়া মানে ভালো ইসলাম ধর্ম পালন করে। প্রতিদিন আপনার ভিডিও দেখার আশায় বসে থাকি রোমান আক্তার, মাঝে মধ্যে ভিডিও দেন না, অনেক খারাপ লাগে। সরি আপু, এখন থেকে ইনশাল্লাহ পাবেন, চেষ্টা করবো প্রতিদিনই ভিডিও দেওয়ার। আমি যা হ্যাঁ
When you finish, tell her to off the light.
Okay okay fourteen তারিখ, ও কালকে ফাল্গুন, তাহলে কালকে ফাল্গুন ও ভালোবাসাও, আমি বুঝলাম না কিছু। আমার বোন বলতেছিল যে আজকে মনে হয় ফাল্গুন, হ্যাঁ কালকে তো ভালোবাসা দিবস মনে হয়। শবে বরাতে কি হালুয়া রুটি খান আপনার আপু? আমি খাই, আমিও খাই। আমি তো আমি আমার জন্মের পর থেকে যখন থেকে একটু বুঝি তখন থেকে দেখি গ্রামে মা, চাচি, বড় বোন ওরা বানাইতো, ফুপুরা বানাইতো, কিন্তু এখন আমিও সেটা করি, এখনো করি আমি। ভাইরাল ভিডিও আমি আপু, আপনার নাম? আমার নাম ববি। আপনার শাশুড়ির ভিডিও দেখতে খুবই ভালো লাগে। Thank you. শাশুড়ির কাছে যাবো নেক্সট উইকে যাবো। উম আপু ভাইয়া কি একবারের জন্য ওখানে চলে গেছেন? আপু আপনাকে খুব ভালো লাগে, thank you. ভাইয়া একবারে তারপরে কোথায় যাবে জানি না, দেখা যাক কি হয়। অগ্রিম ফাল্গুনের শুভেচ্ছা আপু, আপনাকেও সবাইকে অগ্রিম ফাল্গুনের শুভেচ্ছা। তাহলে কাল কি পরবো? লাল পরবো না ইয়েলো পরবো, কোনটা পরবো কালকে? আচ্ছা তাহলে মিক্সড করে পরবো নে, লাল ব্লাউজ পরবো, হলুদ শাড়ি পরবো না। আমি চাইতেছি আমার মেয়ে সাফিরাকে কালকে শাড়ি পরাইতে, কারণ ওকে আমি কখনো শাড়ি পরানোতে দেখি নাই। আবার ওর স্কুলও খোলা, আমি কি করব বুঝতেছি না। আপনার শ্বশুরবাড়ি কি মুসলিম? না, আমার শ্বশুরবাড়ি মুসলিম না। মারিয়াম ইসলাম, আমার শ্বশুরবাড়ির লোকেরা মুসলিম না। হ্যালো, কেমন আছেন? আমি আপনার সব ভিডিও দেখি, খুব ভালো লাগে। সাফি, thank you. নীল আপু রোজা আসছে, সব রোজা রাখবেন। সাফিরাকে অবশ্যই, ও তো অলরেডি প্রিপারেশন নিয়ে নিছে যে ও সব রোজা রাখবে। আর আমার হাজবেন্ড হচ্ছে বাংলাদেশ থেকে আপনার রোজার জন্য যা যা লাগে সব নিয়ে আসছে, আমার খাবার আর কি। আমি ইভেন আমি রুহাফজাটাও নিয়ে আনাইছি। জানি এখানে ইয়ে পা আমি বা ফ্রুটসের জুস করে খেতে পারবো, বাট স্টিল আমার রুহআফজা মনে হয় রোজার মধ্যে রুহআফজা। ভাইয়া কেমন আছে?